ও বন্ধু গো আমায় খুঁজো সুরের আলাপনে।
ভাই নদীর চরে আইলাম, বয়ে রয়েছি, একটা গান না শুনলে কি ভালো লাগে? একটা গান বলেন শুনি।
ঠিক আছে, একটা গান বলি।
বলেন ভাই শুনি।
আমার খুব ইচ্ছা একটা সুন্দর দৃশ্যের মধ্যে একটা গান করার।
হ্যাঁ।
ও বন্ধু গো আমায় খুঁজো সুরের আলাপনে, যখন আমি থাকবো না কো আমায় রেখো মনে, যখন আমি থাকবো না কো আমায় রেখো মনে। বেজে বেজে বাঁশি থেমে যাবে জানি, ভেঙে যাবে খেলা ঘর, ভেঙে যাবে খেলা ঘর। ঢেউয়ে ঢেউয়ে নদী বয়ে যাবে জানি, অভিমান কতবার, অভিমান কতবার। পথহারা পাখি পথ খুঁজে খুঁজে, পথহারা পাখি পথ খুঁজে খুঁজে ক্লান্ত নিরজনে, যখন আমি থাকিব না কো আমায় রেখো মনে, যখন আমি থাকিব না কো আমায় রেখো মনে। ও বন্ধু গো আমায় খুঁজো সুরের আলাপনে, যখন আমি থাকিব না কো আমায় রেখো মনে, যখন আমি থাকিব না কো আমায় রেখো মনে।
ভাই আপনি কিন্তু সেই গান গাইছেন, সত্যি কথা একবারে, মানে কি বলবো, নদীতে আসছিলাম নদী দেখার জন্য, পানি দেখার জন্য, নৌকা দেখার জন্য, আইসা দেখি সব কচুরিয়ে ভরা, মন খারাপ হয়ে গেছিল, কিন্তু আপনার গান শুনে সত্যি ভাই মন ভরে গেছে।
Thank you, আমার খুব ভালো লাগলো আপনার এই প্রশংসা শুনে।
ভাই আপনার গান শুনতে তো ভাই মজাই লাগে, আর দু একটা গানের কলি কন্যা শুনি।
একটা গান শুনবা?
বলেন ভাই শুনি।
ঠিক আছে, একটা গান। মনে কই গায়ে ফিরে যাই, মনে কই গায়ে ফিরে যায়। মায়ের মুখে একটু কথা মুছে দিত সকল ব্যথা, চোখে চোখে রাখতো যে সদাই। মনে কয় গায়ে ফিরে যায়, মনে কয় গায়ে ফিরে যায়। ভালোবাসা পাওয়া যায় না এখানে হৃদয়, দুঃখের কথা শোনার মতন নাই কারো সময় হারে। ভালোবাসা পাওয়া যায় না এখানে হৃদয়, দুঃখের কথা শোনার মতন নাই কারো সময়। গায়ের পথের বটের ছায়া কি যে দারুণ তারি মায়া, একে দুঃখে কান্দে রে সবাই। মনে কয় গায়ে ফিরে যায়, মনে কয় গায়ে ফিরে যায়।
ভাই কি বলবো ভাই, সত্যি সত্যি একবার অসাধারণ গান গান ভাই, বুঝছেন, সত্যি।
Thank you ভাই, thank you.